বিপিএল শ্রীলঙ্কা সিরিজেই বিশ্বকাপের প্রস্তুতি হয়ে গেছে বললেন নাজমুল হাসান পাপন। বিস্তারিত জানুন পুরো ভিডিওতে। বিশ্বকাপের আগে জিম্বাবুয়ে সিরিজ নিয়ে দেশের ক্রিকেটে অনেক আলোচনা সমালোচনা। বেশিরভাগ দেশ যেখানে বড় বড় দলগুলোর সঙ্গে প্রস্তুতি সারছে, সেখানে বিশ্বকাপে সুযোগ না পাওয়া দলের বিপক্ষে ঘাম ঝরাচ্ছে শান্ত বাহিনী। তবে বাংলাদেশের ক্রিকেট বোর্ডের বিসিবির সভাপতি নাজমুল হাসান পাপন বলেছেন, জিম্বাবুয়ে সিরিজে বিশ্বকাপের প্রস্তুতি নেওয়া হচ্ছে না। টি টোয়েন্টি বিশ্বকাপের আগ মুহূর্তে সবার পরিকল্পনা একই রকম, আর বাংলাদেশ হাঁটছে উল্টো পথে। পাকিস্তান দল আয়ারল্যান্ড ও ইংল্যান্ডের বিপক্ষে খেলবে সাতটি টি টোয়েন্টি। আইপিএল দিয়ে প্রস্তুতি সারছে ভারতীয়রা। অন্য দেশের বিশ্বকাপ দলে থাকা ক্রিকেটাররাও খেলছেন ইন্ডিয়ান প্রিমিয়ার লিগ। বাংলাদেশ থেকে এক মুস্তাফিজ যা ছিল তাকেও দেশে ফিরিয়ে আনা হয়েছে। সোমবার বিসিবির সভাপতি নাজমুল হাসান পাপন বলেন, জিম্বাবুয়ের সঙ্গে এই সিরিজটা বিশ্বকাপের প্রস্তুতি না, এটা আমাদের এফটিপির খেলা, এটার সঙ্গে বিশ্বকাপের প্রস্তুতির কোনো সম্পর্ক নেই। বিপিএল শ্রীলঙ্কা সিরিজেই মোটামুটি প্রস্তুতি হয়ে গেছে বললেন নাজমুল হাসান পাপন। সাকিব দুষ্টুমি করে পাপনকে বললেন, জিম্বাবুয়ে সিরিজকে যদি প্রস্তুতি হিসেবে দেখা না হয় তাহলে এখনও কেন দল ঘোষণা করছে না বিসিবি, যেখানে বিশ্বকাপে অংশগ্রহণকারী বেশিরভাগ দেশই নিজেদের স্কোয়াড ঘোষণা করে দিয়েছে। পাপন বলেন, স্কোয়াড অনেক আগেই চূড়ান্ত হয়ে গেছে, সেরা একাদশ নিশ্চিত। তবে পনেরো জনের স্কোয়াডে ইনজুরি ও অন্যান্য সমস্যা নিয়ে দুই একজনকে কাটছাট করা হতে পারে, এ কারণেই স্কোয়াড ঘোষণা করেনি বিসিবি।